অনেকদিন হয়ে গেল কোথাও বেড়াতে যাইনি, চলো না কারো বাড়িতে ঘুরে আসি।
আমার অনেক পুরনো একটা বন্ধু আছে, যাবে তার বাড়ি বেড়াতে?
হ্যাঁ যাব না কেন, চলো যাই, কয়েকদিনের জন্য ঘুরে আসি।
কিন্তু আমার বন্ধুটা অনেক গরিব। তুমি তো বলছো কয়েকদিনের জন্য যাবে, সে কি পারবে ঠিক মতন সম্মান করতে?
পারবে না মানে? আমি কি তোমার বন্ধুর একদিনে সব খেয়ে ফেলবো নাকি যে তুমি আমাকে এত কথা শোনাচ্ছ?
হ্যাঁ মা চলো, আর ওখানে যে আমি মোরগের মাংস খাবো।
ঠিক আছে রেডি হয়ে নে। এই যাও, তুমিও রেডি হয়ে নাও।
ঠিক আছে।
আব্বা তুমি তো বলেছিলে এই ছাগলটা বেচে আমাকে জামা কিনে দেবা, তো কবে কিনে দেবা?
কিনে তো দিব বলেছে রে বাপ, কিন্তু এই ছাগলটা বেচে য টাকা হবে সেই টাকাটা তো জমিদার বাবুকে দিতে লাগে ফুরিয়ে যাবে। এবার মনে হয় তোর জামাটা কিনে দিতে পারবো না রে বাপ।
তুমি আমাকে কোনোদিনই কথা দিয়ে কথা রাখো না।
পিজু থাম থাম বাপ, ছেলেটা চলে গেল।
কি আর করবো বলো মেঘনা, গরিবের কি আর এক জ্বালা।
তুমি আর কি করবা বলো, আল্লাহ আমাদেরকে গরিব করেছে তো।
ঠিক আছে চলো, কিছু খেতে দাও।
ঠিক আছে চলো।
আরে রাজা ভাই, কেমন আছো? কতদিন হয়ে গেল তোমার সাথে দেখা হয়নি, তাই তো তোমার সাথে দেখা করতে চলে আসলাম।
ঠিক আছে আসো, বাড়িতে এসো। আমার মতন গরিবের বাড়িতে বেড়াতে এসেছো ভাই, বলো কি খেতে চাও?
কাকু আপনি একটা দেশি মোরগ নিয়ে আসবেন, আমি মজা করে খাবো।
ঠিক আছে, তোমার জন্য আমি মোরগ নিয়ে আসবো। মেঘনা, বন্ধুদেরকে বসতে দাও।
কই গো, নাস্তা তো দিলাম, সোহান মোরগের মাংস খেতে চাইলো, নিয়ে এসো।
তোমাকে কি আর বলবো গিন্নি, নাস্তা আনতে যাই তো সব টাকা শেষ হয়ে গেছে। আমি এখন কি করব আমি ঠিক পাচ্ছি না।
আব্বা কি হয়েছে তোমার?
কিছু না রে বাপ।
আমি বুঝতে পেরেছি গো আব্বা, আমি আর তোমার কাছে জামা নিব না গো আব্বা, তুমি আর কান্দো না।
তোকে কে বললো আমি জামার লাগে কাঁদছি? মেঘনা, ওকে নিয়ে যাও। আমি জমিদার বাবুর কাছে যাই, কিছু টাকা পাই কি দেখে আসি।
জমিদার বাবু, আমাকে একটু সাহায্য করুন, আমি অনেক বিপদে পড়েছি, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করেন।
বলো তোমার কত টাকা লাগবে?
500 টাকা দিলেই হবে জমিদার বাবু।
এলাও তোমার এটা দে 4000 টাকা নিয়ে হলো। বলো তুমি কবে দেবে?
আমি আপনাকে দিয়ে দিব জমিদার বাবু, আমি আপনাকে দিয়ে দিব।
আব্বা, ব্যাগে কি এনেছো আমাকে দাও।
এই থাম থাম, আগে তোর কাকুরা খাবে তারপর তুই খাস। ব্যাগটা লেও, দিয়ে হাসিটা নিয়ে এসো।
ঠিক আছে রাজা ভাই, আমাদের বাড়িতে বেড়াতে যাইও।
Tata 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 tata.
ঠিক আছে যাব।
এই থামেন, কি চাই?
এটা আমার বন্ধু Nayeim এর বাড়ি নয়?
হ্যাঁ, একটু দাঁড়ান, ম্যাডামকে ডাকছি। Madam, madam,
কি হয়েছে কি, এভাবে চিৎকার করছো কেন?
এনারা আপনার বাড়িতে বেড়াতে এসেছে তাই।
ও আপনারা আসার টাইম পেলেন না। আমরা এখন শপিং এ যাচ্ছি, আপনারা বরং কালকে আসবেন। সিকিউরিটি দেখো তাহলে বাড়িতে কেউ ঢুকে না পড়ে।
ঠিক আছে ম্যাডাম। আপনারা তাহলে এখন আসতে পারেন।
এই ভিডিওটা দেখে আমরা এটাই বুঝতে পারি যে গরিবের বাড়িতে বড়লোকরা যখন যায় তখন গরিবরা অনেক খুশি হয়, কিন্তু ওই গরিব মানুষটাই যখন বড়লোকের বাড়িতে আসে তখন সেই বড়লোক মানুষগুলো বিরক্ত হয়। তাই বন্ধুরা, আপনারা এই রকমটা কখনোই করবেন না। আপনি বড়লোক হন বা গরিব হন, আপনি মানুষ। আর মানুষ হয়ে মানুষকে যদি সম্মান না দিই তাহলে আমরা আবার কীরকম মানুষ। তাই আপনারা চেষ্টা করবেন গরিব হোক বা বড়লোক হোক সবাইকে সমান চোখে দেখার। ধন্যবাদ।